ওই আজি খেলে রে খেলে রে রামে রামে রাম কানাই।
ওই আজি কেলে রে, ওই আজি কেলে রে, কেলে রে, কেলে আজি রাম রাম কানাই।
আজি খেলে রে, ও আজি খেলে রে, খেলে আজি রাম রাম কানাই।
অমায়রা কারা কারা খেলছে? বলে রাম আর কানাই। রাম বলতে বলরাম, কানাই বলতে কৃষ্ণ। বলে বলরাম এবং কানাই দুজন মিলে খেলছে। সবাই মিলে করতালি করবেন। আজি যমুনা তহরুর ছায়ায় খেলে দুইটি ভাই।
আজি যমুনার তরুণ ছায়ায় কেলে দুইটি
হাইরে যমুনা তরুর ছায়ায় আজি খেলে দুইটি ভাই। হরি বল।
হাইরে যমুনা তরুণ ছায়ায় খেলা দুটি ভাই।
ওই আজি খেলে রে খেলে রে খেলে রে খেলে আজি রাম রাম কানাই।
ওই আজি কেলে রে, আজি কেলে রে, কেলে রে, কেলে আজি রাম রাম কানাই।
অমা, আমাকে কমিটির কাছ থেকে বারবার বলা হচ্ছে প্রসাদ পাওয়ার জন্য। আসলে যারা কৃষ্ণ নাম শুনতে চায় আর কৃষ্ণ নামে যারা ডুবে যায় তাদের ওই পেটের ক্ষুধার কথা মনে থাকে না মা, যেমন হচ্ছেন আপনারা। তাই বারবার বলছি আপনারা যাচ্ছেন না, তবে আপনাদের চরণে নিবেদন, কেউ প্রসাদে না পেয়ে যাবেন না। আজ কি করছে যমুনা তীরের ছায়ায় আজ রাম কানাই খেলছে। আরে যখন রাম কানাই খেলছে তখন এই বলরাম ডেকে ডেকে বলছে, এই কানাই শোন, আমরা প্রতিদিন যেমন খেলি আজকে তেমন খেলবো না, আজকে আমরা প্রতিজ্ঞা করে খেলবো, যেজন খেলায় হেরে যাবে সে ওই সারা বন ভ্রমণ করে কাঁদেনি ওই সুশীতল বৃক্ষের তরু ছায় রেখে দিয়ে আসতে হবে। আমা আজকে ভগবান আর ভক্তের মধ্যে খেলা হবে। কারা কারা কৃষ্ণের পক্ষে থাকবেন একবার হাত তুলেন দেখি। সুধী সনাতনী গৌর ভক্তবৃন্দ, আপনাদের মূল্যবান জিনিসপত্র দল গঠন হয় না, যখন ফুটবল খেলা হয় তখন আর্জেন্টিনা থাকে ব্রাজিলও থাকে। তো কারা কারা কৃষ্ণের পক্ষে থাকবেন একটু হাত তুলে।
আপনারা নেই? যাদের যাদের হাত আছে একটু টান টান করে তুলে দেখি কার হাত বেশি লম্বা। আমি বলবো আমার হাত বেশি লম্বা। কারা কারা কৃষ্ণের পক্ষে থাকবেন হাত তোলা, এবার নামান। কারা কারা বলরামের পক্ষে থাকবেন হাত তুলেন। কি গো, বুঝে শুনে হাত তুলতে হবে। যদি কৃষ্ণ হেরে যায় খেলায় তবে কিন্তু কাঁধে নিতে হবে, আর আপনাদের সারা ফেঞ্চুগঞ্জ ঘুরতে হবে, ঘুরে আবার ওই মন্দিরের সামনে নিয়ে আসতে হবে। পারবে? পারবো তো? আজি যমুনা তরুর ছায়ায় আজি খেলে দুইটি ভাই,
ও হাই রে যমুনার তরুণ চায় খেলা দুইটি বা।
যে জন হারিবে খেলায় কান্দে করে দিবে।
যেজন হারিবে খেলায় কান্না করে নিবে,
ওই বংশী বটের ছায়ার তলে রাখিয়া আসিবে।
ও বংশ বাটের তলায় নিয়া রাখিয়া আসিবে।
ওই আজি খেলে রে খেলে রে খেলে রে খেলে আজি রাম রামে কানাই।
আজ কেলে রে, ও আজ কেলে রে, কেলে আজ রাম রাম কানাই।
দাদি দাদা এটা কথা নাই, আমার ডাক্তার করে রাখছেন,
আজ কি করেছে মা? কানাই বলাই দুই ভাই আজি দুই দিকে দাঁড়াইল।
ও হাই রে কানাই বলাই ধুই ভাই দুই দিকে দাঁড়াইল।
পাতলা করে দিন।
আজি শ্রীদাম কানাইর দিকে আজি নাচিতে লাগিল।
ও হাই রে শ্রীধামকা নাইয়ার দিকে নাচিতে লাগিল।
ওই আজি খেলে রে, ও আজি খেলে রে খেলে রে খেলে আজি রাম রামে কানাই।
ও আজি কেলে রে কেলে রে কেলে রে কেলে আজি রাম রাম কানাই।
আমা বৃন্দাবনে এমন সময় অদ্ভুত একটা ঘটনা ঘটেছে। কি বলে, কানাই বলাই দুই ভাই দুই দিকে দাঁড়িয়ে।
রাধে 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 জয় রাধে।
আজ কৃষ্ণ বলছে, এই কারা কারা আমার পক্ষে আসবে? কেউ গেল না। বলাই বলছে, এই কারা কারা আমার পক্ষে আসবে?
পাতলা হবে।
সবাই চলে গিয়েছে বলাইয়ের দিকে, আর গোবিন্দের পানে কেউ নাই, গোবিন্দের দিকে কেউ নাই।
রাধে রাধে
হঠাৎ করে শ্রীদাম মনে মনে ভাবছে, আজকে যদি আমরা কানাইকে একা রাখি তাহলে কানাই বড় কষ্ট পাবে।
রাধে।
কেন? বলে বৃন্দাবনের সখাগণে জানে যে প্রতিদিন কানাই খেলায় হেরে যায়, তাই কি করেছে, সবাই বলরামের দিকে চলে গিয়েছে। আর যখন বলরামের দিকে চলে গিয়েছে, এমন সময় সুবল আনন্দে আত্মহারা হয়ে বলছে, কানাই হারবে, কানাই হারবে, এবার যখন বলছে কানাই হারবে হারবে, বলাই প্রশ্ন করছে, আজকে শ্রীরাম প্রশ্ন করছে, এই সুবল তুই যেমন আত্মহারা হয়ে নৃত্য করছিস, বলে কানাই হেরে যাবে, এখনো তো খেলা আরম্ভ হয়নি, তুই দেখবি রে কানাই হারবে, তোদের পক্ষ হারবে, আমরা জিতব। এবার যখন এমন করে বলছে, তখন সুবল বলছে, ভাই কানাই, আজকের যদি খেলায় আমরা হেরে যাই তাহলে আমরা কৃষ্ণকে কাঁধে নেব, আর যদি খেলায় পরাজিত হই তাহলে আমরা কৃষ্ণ অঙ্গ গন্ধ পাব। তাহলে আমরা হারলেও ভালো আর জিতলেও ভালো,
হলে ভালো জিতলে ভালো,
ওই আমরা হারলেও ভালো আরে জিতলেও ভালো,
হলে ভালো জিতলে ভালো।
ওই আমরা কৃষ্ণ অঙ্গ আরে গন্ধ পাবো, আমরা হারলেও ভালো আরে জিতলেও ভালো,
ওরে আমরা কৃষ্ণ গন্ধ পাবো, হারলে ভালো জিতলেও ভালো।
আমরা হারলেও ভালো আরে জিতলেও ভালো,
ওরে আমরা হারলেও ভালো জিতলেও ভালো,
আমরা কৃষ্ণ অঙ্গ গন্ধ পাবো, হারলেও ভালো জিতলেও ভালো।
কৃষ্ণ অঙ্গ গন্ধ পাবো, হারলে ভালো জিতলেও ভালো।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
আজ সুবল বলছে আমরা হারলেও ভালো জিতলেও ভালো। অমায়রা আর কত বলবো আপনাদেরকে, একটু উলুধ্বনি করতে জানেন না? সবাই মিলে উলুধ্বনি করবে। আজ যখন খেলা আরম্ভ হয়েছে এমন সময় পদকর্তা বলছেন মায়েরা উলুধ্বনি করবেন। আজ এমন প্রতিজ্ঞা করে খেলায় আরম্ভিল,
ও হাই রে মন প্রতিজ্ঞা করি কেলায়ারম্বিল।
সগনে গম্ভীর নাদে নাচিতে লাগিল।
সেবারা কানাই রচনে লাচিতে লাগিল,
ওই আজি খেলে রে খেলে রে খেলে রে রাম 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 কানাই।
ও আজি কেলে রে কেলে রে খেলে রে খেলে আজি রাম রামে কানাই।
আজ যখন খেলা আরম্ভ হয়েছে, এমন সময় গোবিন্দ খেলা করতে করতে হঠাৎ করে সুবলের পানে তাকালেন। আর যখন সুবলের পানে তাকালে, আজ সুবলকে দর্শন করে আজ আমার গোবিন্দের রাধারানীর কথা মনে পড়ে গিয়েছে। কেন বলে বৃন্দাবনের মধ্যে সুবলই একমাত্র লোক ছিল যাকে রাধারানীর মতো দেখতে লাগে। তাই আজ কি করেছে, যখন খেলা আরম্ভ হয়েছে গোবিন্দ মনে মনে ভাবছে, আমি যদি একটি হাত দিয়ে খেলি আমাকে পরাজিত করার মতো শক্তি এই ত্রিভুবনের মধ্যে আর কারো নেই। আমা ভগবানকে পরাজিত করতে পারে এমন শক্তি কারো আছে? ভগবানকে পরাজিত করার মতো শক্তি এই জগতে কারো নাই। কিন্তু গোবিন্দ মনে মনে ভাবছে, আজকে যদি আমার ভক্তদেরকে আমি পরাজিত করে দেই তাহলে আমার ভক্তরা মনে কষ্ট পাবে, আর আমি ভক্তদের কষ্ট কখনো সইতে পারি না। তাই তিনি কি করলেন, আজ খেলায় হেরে গিয়েছে। কি করে, আজ সুবলের মুখ হেরি ও হাই রে রাধা রাধা রব করি রে,
ও হাই রে সুবলের মুখ হেরি রাধা রাধা রব রব করি রে করি রে।
ওই আজি আপনি খেলায় হারি কানাই কানাই রে,
ওই আজি আপনি কেলাই হারি এলেন কানাই নাই রে।
ওই আজি হারুয়া কানাই আজি হারিয়া গেল হরিব।
ও হাই রে।